আমরা সর্বপ্রথম চলে যাব ফেসবুক অফিসিয়াল অ্যাপের ভিতরে। তো ফেসবুক অফিসিয়াল অ্যাপের ভিতরে আসার পর আমরা প্রথম দেখব ইস্যু, কী ধরনের ইস্যু আসছে আমাদের। তাই এই জন্য প্রোফাইল আইকনে আসার পর ড্যাশবোর্ডে ক্লিক করব। ড্যাশবোর্ডে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে একটা সাম ইস্যু অলরেডি কিন্তু আছে, একটা সাম ইস্যু। এই সাম ইস্যুটা আজকে আমি দূর করব। তো সাম ইস্যুটা দূর করতে সর্বপ্রথম আপনার এর একটা স্ক্রিনশট নিতে হবে। আমি একটা স্ক্রিনশট নিলাম। স্ক্রিনশট নেওয়ার পরে আমি এখান থেকে ব্যাকে যাব। এখানের একটা স্ক্রিনশট নিতে হবে আমার। তা স্ক্রিনশট নিতে হলে হয় নাই, এই যে একটা লেখা দেখা যাইতেছে নোট, এই যে একটা লেখা দেখা যাইতেছে নোট নামের, টুডে সাউন্ড, মানে এখানে একটা নোট করতে পারবেন আপনি। যাই হোক, এই লেখাটা ওঠার আগেই এই যেমন দেখেন, এই যে ক্লিক করলে একটু পরে উঠছে, ওইটা ছাড়াই আপনার নিতে হবে স্ক্রিনশট। তাই যে আমি ওইটা ছাড়া স্ক্রিনশট নিব। এই যে স্ক্রিনশট নিলাম। এবার আমি ব্যাগে চলে যাব। একটু ব্যাগে যাওয়ার পরে এখানে আপনার প্রোফাইলে ক্লিক করতে হবে। এই প্রোফাইলে আপনার ক্লিক করতে হবে। থ্রি ডট মেনুতে ক্লিক করলাম। তারপর একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, হেল্প অ্যান্ড সাপোর্ট নামের একটা অপশন পেয়ে যাবেন। হেল্প অ্যান্ড সাপোর্ট, সরি, এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট নিচে হেল্প অ্যান্ড সাপোর্টে আসার পর এখানে দেখতে পাবেন আপনার রিপোর্টে প্রবলেম, রিপোর্টে প্রবলেম নামের একটা অপশন আছে। ওখানে ঢোকার পরে আপনারা নিচে দেখবেন continue to report a problem, এই যে অপশনটা, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, এখানে ক্লিক করবেন। যদি পেজ হয় তাহলে আপনার এখানে পেজ সিলেক্ট করতে হবে, এই যে পেজ। আর যদি আপনার প্রোফাইল হয় নিচে প্রোফাইলে প্রোফাইলে ক্লিক করতে হবে। তো আমার প্রোফাইল, আমি প্রোফাইলে ক্লিক করলাম। এইবার আপনার এখানে নিচে আপলোড ফ্রম ফটো দিতে হইবে। এখানে আমার যেই দুইটা ইয়া আছে, ফটো আছে, এটা একটা একটা করে সিলেক্ট করতে হবে। এই একটা, এই একটা, দুইটা, এই দুইটা ক্লিক করতে হবে। সিলেক্ট করে দিয়ে এইখানে আমি একটা জিনিস কপি করে রাখছি, এটা আপনারা ইয়াতে পাই যাবেন, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আমি ওখানে পিন করে দিয়ে দেবো। আচ্ছা, এরপরে কি প্রয়োজন হবে? এরপরে প্রয়োজন হবে একটা এই এই প্রোফাইলের যে ইয়ার লিঙ্কটা আছে ওই লিঙ্কটার প্রয়োজন হবে। আমি আপনাদের ওই লিঙ্কটা দেখাইতেছি। তার জন্য আমি এই আইডিটা লগ আউট করে নেব। সরি, এই যে এই আইডিটা একটু লগ আউট করে নেব। তারপরে এই যে এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, একটু নিচে আসবেন, এই যে নিচে কপি লিঙ্ক, যাই হোক ওখান থেকে আমি সরাসরি এখানে চলে আসবো। আর এইখানে এখানে চাপ দিয়ে আপনি লিখে দেবেন profile profile link profile link profile link দেওয়ার পর আবার একটু স্ক্রল করবেন, তারপর আপনার এই লিঙ্কটা দিয়ে দেবেন। লিঙ্কটা দিয়ে দেওয়ার পরে লিঙ্কটা দিয়ে দেওয়ার পরে আপনারা এই যে এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি, একটু লোড নেবে। একটু লোড নেওয়ার পরে আমার ইস্যুটা হয়তো দুই দিন বা চার দিন বা চব্বিশ ঘন্টা এরকম সময় নিতে পারে। এরকম সময় নিলে আবার আমার ইস্যুটা চলে যাবে ইনশাল্লাহ। ইস্যুটা চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা এরকম টাইম নিতে পারে, এই টাইমের ভিতরে আপনার ইস্যু চলে যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।